জমির দলিল এবং খতিয়ান যার নামেই থাকুক, এখন থেকে জমির মালিককে এবং কে ভোগ দখলে থাকবে এটি নির্ধারণ হবে ভূমি মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত নতুন একটি পদ্ধতিতে। তাহলে এই যে পদ্ধতিটি সেটি কিভাবে বাস্তবায়ন হবে এবং ভূমি মালিকদের এক্ষেত্রে কোনো কিছু করণীয় রয়েছে কিনা, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয়টি নিয়েই আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, আর দেখার পর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের যদি কোনো কারণে জমির মালিকানা সংক্রান্ত দ্বন্দ্ব থাকে এবং একটি জমির দুইজন মালিকানা দাবি করে, তাহলে ওই জমির আসল মালিক কে এটি নির্ধারণ করা কিন্তু অনেকটাই কঠিন। খুব সহজেই ইনস্ট্যান্ট পাঁচ দশ মিনিটের মধ্যে কে মালিক এটি নির্ধারণ করা কোনোভাবেই সম্ভব হয় না। আমাদের যে সকল ব্যক্তিবর্গ খুব এক্সপার্ট, তারা দলিল খতিয়ান খুব ভালো বোঝেন, তারা শুধু প্রাথমিকভাবে ওই দলিল এবং কাগজপত্রগুলো দেখে এটি কোন উপস্থাপন করতে পারেন কিংবা মতামত দিতে পারেন যে এই ব্যক্তিটি জমির মালিক হওয়ার যোগ্য। কিন্তু চূড়ান্তভাবে জমির মালিককে এটি নির্ধারণ কিংবা মতামত দিতে গেলে আমাদেরকে ডকুমেন্ট কিংবা কাগজপত্রগুলো ভালোভাবে যাচাই বাছাই করে দেখতে হয়। দলিলের ক্ষেত্রে আমাদের ওই দলিলগুলো আসলে অথেন্টিক কিনা এবং ওই দলিলগুলো বৈধ কিনা এবং সঠিক প্রক্রিয়ায় তৈরি করা হয়েছে কিনা, আসল ব্যক্তি দলিল তৈরি করে দিয়েছেন কিনা এবং ওয়ারিশ সম্পত্তির ক্ষেত্রে সকল ওয়ারিশরা ঠিক মতো ভাগ বন্টন করেছে কিনা কিংবা সকলের সম্মতি রয়েছে কিনা, এই বিষয়টি যাচাই বাছাই করতে হয় এবং তার জন্য আমাদেরকে রেজিস্ট্রি অফিস কিংবা জেলা ভূমি অফিসে গিয়ে সেই বিষয়গুলো তদন্ত করতে হয়। এর পরেই কেবলমাত্র দলিল দ্বারা সম্পত্তির মালিকানা অর্জন করা যাবে কিনা এই বিষয়টি নিশ্চিত হতে হয়। খতিয়ানের ক্ষেত্রেও বিষয়টি অনেকটাই সেম, তবে অফিসগুলো শুধুমাত্র আলাদা। এখন এই যে দলিল এবং খতিয়ান, এগুলো কি জালভাবে দুই নম্বরই করে কিংবা টেবিলের নিচ দিয়ে যে ঘুষ প্রদান হয় তার মাধ্যমে তৈরি করা যায় না? অবশ্যই যায়। যখন দলিল তৈরি করা হয় সেই দলিলগুলো অথেন্টিক কিনা এবং যে ব্যক্তি সম্পত্তির দাতা সেই ব্যক্তি আসল মালিক কিনা, এটি ভূমি অফিস এবং সাব রেজিস্ট্রি অফিসও প্রাথমিকভাবে তাৎক্ষণিক জানতে পারে না, কেননা এগুলো ডিজিটালাইজ না এবং কোনোভাবে দেখার সুযোগ নেই যে সম্পত্তি যে ব্যক্তি হস্তান্তর করছেন সেই মালিক কিনা। এখানে সেই মান্দাত্তার আমল, ব্রিটিশ আমলের সাক্ষী পদ্ধতি অনুসরণ করেই দলিলগুলো রেজিস্ট্রি করে দেওয়া হয়। এখন এই যদি সমস্যা হয় তাহলে জমির মালিক কি এটি নির্ধারণ করা কিন্তু দলিল এবং খতিয়ান দিয়ে খুব কঠিন বিষয়। তবে এখন এই বিষয়টিকে সহজ করার জন্য, খুব সুন্দর এবং দ্রুত করার জন্য ভূমি মন্ত্রণালয় একটি সহজ পন্থা সৃষ্টি করেছেন এবং সেই আলোকেই বিষয়গুলোকে সুন্দরভাবে সাজিয়ে ভূমি মালিকদেরকে সহযোগিতা করছেন এবং বলা হচ্ছে যে জমির দলিল এবং খতিয়ান যতই থাকুক না কেন, পন্থা হইতে হবে জমির মালিকানা অর্জনের সঠিক এবং বৈধ। অর্থাৎ যদি কোনো ব্যক্তি সম্পত্তি ক্রয় করে কিংবা ওয়ারিশান সূত্রে পায়, সেক্ষেত্রে ওই ব্যক্তি যাদের কাছ থেকে সম্পত্তি নিলেন কিংবা পেলেন, ওই ব্যক্তিদ্বয় আসল মালিক কিনা, তারা বৈধভাবে সম্পত্তির মালিক হয়েছে কিনা, এটিও তো নিশ্চিত হতে হবে। যদি এমন কোনো ব্যক্তি সম্পত্তির মালিক হয় যে তিনি জবরদখল করেছেন, অর্পিত সূত্রে পেয়েছেন, সম্পত্তি কোনোভাবে চিরস্থায়ীভাবে মালিকানা অর্জন করেন নাই, কিংবা বন্ধক নিয়েছেন, লিজ নিয়েছেন সরকারি সম্পত্তি, এখন পরবর্তীতে তিনি তার নামে কোনো একটি দলিল তৈরি করেছেন, যে দলিলটি জাল কিংবা যে দলিলটি তৈরি করেছেন সেটি ভুয়া, এবং তিনি তার নামে টাকা দিয়ে খারিজ করে খতিয়ান সংশোধন করেছেন, মাঠ পর্চা তৈরি করেছেন এবং পরবর্তীতে সেগুলো দেখিয়ে কারো কাছে সম্পত্তি বিক্রয় করতে চাচ্ছেন। যে ব্যক্তিটি ক্রয় করলেন তিনি যদি তার কাছ থেকে সম্পত্তি ক্রয় করে কিংবা মালিকানা অর্জন করে দলিল তৈরি করে, সেই দলিলটি রেজিস্ট্রি করে ফেলে, পরবর্তীতে নামজারি করে ফেলে, তারপরেও কি সেই ব্যক্তিদ্বয় সম্পত্তির বৈধ মালিক হবে? যেহেতু যার কাছ থেকে তারা সম্পত্তির মালিকানা পেয়েছে সেই ব্যক্তি আসল মালিক না, তাহলে তাদের মালিকানাটিও কিন্তু বৈধ হবে না। তাহলে কিভাবে সম্পত্তির মালিকানা বৈধ হবে? এক্ষেত্রে যে সকল ব্যক্তি সম্পত্তি ক্রয় করেছে সেই ব্যক্তিদেরকে বলা হচ্ছে, যদি আপনারা ক্রয় করে থাকেন তাহলে অবশ্যই মালিক যারা সম্পত্তি এবং বিক্রয় করতে চাচ্ছে তারা আসল মালিক কিনা এবং তারা চিরস্থায়ীভাবে সম্পত্তির মালিকানা অর্জন করেছে কিনা এবং ওই সকল ব্যক্তি যার কাছ থেকে পেয়েছে সেও আসল মালিক ছিল কিনা, এগুলো ঘেঁটে দেখতে হবে। এখন নতুন ভূমি আইন অনুযায়ী বলা হচ্ছে যদি একশো বছর কিংবা পঞ্চাশ বছর আগেও সম্পত্তির মালিকানা অর্জন করে কোনো ব্যক্তি এবং সেই ব্যক্তি যদি আসল মালিক না হয় এবং আসল মালিকের কাছ থেকে সম্পত্তির মালিকানা বৈধ পন্থায় না পায়, তার আইনগত জটিলতা থাকে, তাহলে ওই সকল সম্পত্তির মালিকানা কিন্তু অবৈধ, বাতিল হয়ে যাবে এবং আসল মালিকের কাছে সম্পত্তির মালিকানা ফেরত যাবে। তাহলে আপনাদেরকে অবশ্যই সম্পত্তির মালিকানা অর্জন করার ক্ষেত্রে এই বিষয়টি মাথায় রাখতে হবে যে সম্পত্তির মালিক যার কাছ থেকে নিচ্ছেন সেই ব্যক্তি বৈধ মালিক। এবং ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে একটি বিষয় সুস্পষ্টভাবে বলা হচ্ছে যে যদি কোনো কারণে ওয়ারিশরা যে সকল সম্পত্তির মালিকানা অর্জন করতে চাচ্ছে সেই ব্যক্তি আসল মালিকও হয়, পরবর্তীতে তারা নিজেদের অর্থাৎ সহ অংশীদারদের মধ্যে ভাগ বন্টন না করে শুধুমাত্র নামজারি খারিজ দিয়ে সম্পত্তির মালিকানা অর্জন করতে চায়, সেক্ষেত্রেও তাদের নামে খতিয়ান থাকলেও, নামজারি কাগজ থাকলেও তারা মালিক না। এবং তাদেরকে এই বিষয়ে সুনির্দিষ্ট করে বলা হচ্ছে তারা যেন বৈধ পন্থায় আইন অনুযায়ী, অর্থাৎ রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনে যেভাবে বলা রয়েছে সেই পন্থা অনুসরণের মাধ্যমে সম্পত্তির মালিকানা অর্জন করে। এখন কোনোভাবে যদি বন্টন না হয়, সওয়ারিশরার মধ্যে কোনো একজন যদি অসম্মতি জানায়, তাহলেও কিন্তু সম্পত্তির মালিকানা অন্য সকল ওয়ারিশরা অর্জন করতে পারবে না। হয়তো ভোগ দখলে থাকতে পারবে, নিজের নামে অযথায় নামজারি খারিজ করতে পারবে, তাহলেও ওই মালিকানাটা বৈধ হবে না। এবং ওই সকল ব্যক্তিদ্বয়ের কাছ থেকে যে সকল ব্যক্তি সম্পত্তির মালিকানা অর্জন করবেন তাদেরও সম্পত্তির মালিকানাটা বৈধ হবে না। তাদের নামে হয়তো দলিল তৈরি করে নিতে পারেন কিংবা খতিয়ান সংশোধন করতে পারেন, সেগুলোতে কোনো লাভ হবে না। তাহলে ওয়ারিশদের মধ্যে আগে ভাগ বন্টন ঠিক মতো হতে হবে, একটি দলিল তৈরি হতে হবে, তারপরে তারা নিজেদের নামে ওই দলিল রেজিস্ট্রি করে নিয়ে খারিজ করে কিংবা নামজারি করে খতিয়ান সংশোধন করতে পারবেন। তবেই কেবলমাত্র সম্পত্তির মালিকানাটি বৈধ হবে। এবং এগুলো যখন ভালোভাবে মেইনটেইন হবে তখনই একজন ব্যক্তি বৈধ মালিক। এখন এই পন্থাটি কিভাবে আপনি যাচাই বাছাই করবেন? খুব সহজে। এটির জন্য কিন্তু সময় লাগে। এখন অনেক সময় এমন দেখা যায় যে ভূমি অফিস কিংবা সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে দলিল ঠিকমতো খুঁজে পাওয়া যায় না, পেলেও সেগুলো সময় পাওয়া যায়। অনেক সময় আমরা কিন্তু কম বেশি এটি সকলেই জানি যে দলিল তল্লাশি দিতে গেলে কিন্তু আমাদের নির্দিষ্ট সময় দিতে হয়। দলিল যেখানে সংরক্ষণ করা থাকে সেখানে ওই দলিলগুলো তল্লাশি দিতে মিনিমাম কিন্তু একটি নির্দিষ্ট দিন লাগে। প্রতি সপ্তাহে একটা নির্দিষ্ট সময় দলিল তল্লাশির সুযোগ দেওয়া হয়। তাহলে আপনি একদিন, দুই দিন, এক ঘন্টা, পাঁচ দশ মিনিটের মধ্যে কিন্তু মালিককে এবং পন্থা ঠিক রয়েছে কিনা এটি নিরূপণ করা কঠিন হয়ে যায়। এই বিষয়টাকে সহজ করতে এবং তাৎক্ষণিক করতে, অর্থাৎ দুই পাঁচ দশ মিনিটের মধ্যে যেন মালিকরা কিংবা যে কোনো ব্যক্তি সম্পত্তির আসল মালিককে যে ব্যক্তি দাবি করছে তিনি কিনা এটি নির্ধারণ করার জন্য একটি নতুন পন্থা তৈরি করেছে। সেই পন্থাটি হলো, একজন ব্যক্তি সর্বপ্রথম তার জমির মালিকানাটি ঠিক আছে কিনা এই সংক্রান্ত যে সকল ডকুমেন্ট রয়েছে, অর্থাৎ দলিল, খতিয়ান, মাঠ পর্চার কাগজ, তিনি খাজনা দেন কিনা সেই খাজনার কাগজ, এগুলো সুসম্পন্নভাবে সংগঠিত করে সরাসরি ভূমি অফিসে নির্ধারিত একটি নিয়ম করা হচ্ছে ভূমি মালিকানা সনদ, অর্থাৎ দলিল খতিয়ানের বাহিরেও ভূমি মালিকানা সনদ প্রদান করা হচ্ছে এবং ভূমি মালিকরা সকল বৈধ ডকুমেন্ট জমা প্রদানের মাধ্যমে ভূমি অফিস থেকে ভূমি মালিকানা সনদ সংগ্রহ করতে পারবেন। এবং এই ভূমি মালিকানা সনদটি হবে সম্পূর্ণ অটোমেটেড এবং ডিজিটালাইজ এবং অনলাইন ভিত্তিক। যখন কোন একজন ভূমি মালিক জমির মালিকানা সনদ সংগ্রহের জন্য আবেদন করবেন, তার ডকুমেন্টগুলো যাচাই বাছাই করার মাধ্যমে তাকে একটি আইডি ওপেন করে দেওয়া হবে ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি নির্ধারিত ওয়েবসাইট থেকে। তারপরে তার ডকুমেন্টগুলো সেখানে যাচাই বাছাই করে আপডেট করে দেওয়া হবে এবং স্ক্যান করে সংযুক্ত করে দেওয়া হবে। তারপরে সেই ভূমি মালিকানা সনদটি সেখান থেকে ফরম্যাট আকারে প্রিন্ট করে দেওয়া হবে এবং সেটি সত্যায়িত এবং সিল স্বাক্ষর করে দেওয়া হবে। এবং সেই ভূমি মালিকানা সনদে ভূমি মালিকদের ওই ওয়েবসাইটটিতে সার্ভারে কিংবা ভিজিট করার জন্য একটি কিউআর কোড থাকবে কিংবা একটি ওয়েবসাইট দেওয়া হবে। যে কোনো ব্যক্তি ওই কিউআর কোড স্ক্যান করে কিংবা ওই নির্দিষ্ট ওয়েবসাইটটিতে ঢুকে দেখতে পারবেন যে ব্যক্তি সম্পত্তির মালিকানা দাবি করছে ওই ব্যক্তির নামে দলিল রয়েছে কিনা, খতিয়ান রয়েছে কিনা, এবং সেটি সেখান থেকে সংরক্ষণও করা যাবে। এবং ওই দলিল এবং খতিয়ানগুলো যখন ওয়েবসাইটে সংরক্ষিত থাকবে এবং সেখানে দেখা যাবে, ধরেই নেওয়া যাবে যে ওই ব্যক্তি আসল মালিক। তাছাড়া ওই ব্যক্তির নাম কিংবা ওই ব্যক্তির ডকুমেন্টগুলো সার্ভারে ওপেন থাকতো না এবং ওই ব্যক্তিকে ভূমি মালিকানা সনদ দেওয়া হতো না। এবং ভূমি মন্ত্রণালয় থেকে এই বিষয়টিকে একশো পার্সেন্ট অথেন্টিক করার জন্য এবং এই বিষয়টিকে আইনগত বৈধ পন্থা মানার জন্য ভূমি মন্ত্রণালয় থেকে কঠোর বার্তা ভূমি অফিসকে দেওয়া হয়েছে এবং কোনো ভূমি মালিক যেন অবৈধ কাগজপত্রের মাধ্যমে এবং যে পন্থাগুলোর কথা বললাম এই পন্থা অবলম্বন ছাড়া যদি মালিকানা অর্জন করে তাদেরকে ভূমি মালিকানা সনদ না দেওয়ার ব্যাপারে বিশেষ নির্দেশনা প্রদান করা হয়েছে। যদি কোনো ব্যক্তি ভূমি অপরাধ এবং প্রতিকার আইন অনুযায়ী সাত ধরনের অপরাধের, যেমন অন্যের জমি নিজের বলে দাবি করা, অন্যের দলিল টেম্পারিং করা, ছেঁড়াফাড়া করা কিংবা ভূমি অফিসকে অসৎ এবং ভুয়া কাগজপত্র উপস্থাপন করা, এগুলো করে, তাহলে নিশ্চিত একটি শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। তো এক্ষেত্রেও এই বিষয়টি প্রয়োগ হবে এবং কোনো ব্যক্তি ভুয়া কাগজপত্র ডকুমেন্ট যাচাই বাছাই ছাড়াই যদি ভূমি অফিসে কোনোভাবে উপস্থাপন করে, তিনি যদি নাও জানেন তারপরেও তাকে শাস্তির আওতায় আসতে হবে এবং ভূমি অফিসের কর্মকর্তারা যদি এর সঙ্গে জড়িত থাকে তাদেরকেও শাস্তির আওতায় আসতে হবে এবং এই বিষয়টিকে এতটা কঠোরতার সহিত বাস্তবায়ন করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। তাই এই সংক্রান্ত বিষয়ে অর্থাৎ এই ভূমি মালিকানা সনদ যাচাই বাছাই করা কিংবা তৈরি করার ক্ষেত্রে আপনার ডকুমেন্টগুলো অবশ্যই একজন ভালো অভিজ্ঞ ব্যক্তি কিংবা আইনজীবীর দ্বারা আগে যাচাই বাছাই করে নেবেন কিংবা নিজে যাচাই বাছাই করবেন, তারপরে ভূমি মালিকানা সনদের জন্য আবেদন করবেন। এখন থেকে কিন্তু এই পদ্ধতির মাধ্যমেই জমির মালিকানাটা নির্ধারণ হতে যাচ্ছে এবং আমাদের দেশে খুব শীঘ্রই এই সিস্টেমটি বাস্তবায়ন হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা একটু হলে বুঝতে পেরেছেন যে কোন পদ্ধতি কিংবা কিভাবে জমির মালিকানাটি এখন থেকে বাস্তবায়ন হতে যাচ্ছে এবং দলিল খতিয়ান ছাড়াও কিভাবে জমির মালিকানাটি প্রমাণ হবে। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, আরো কোনো কিছু বোঝার থাকে, আগ্রহ থাকে, তাহলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো কিছু জানতে চাইলে, বুঝতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।